হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর ব্লগ দেবো দেবো বলে হচ্ছে না, শরীরটা এতই দুর্বল। আর দেখবো চেষ্টা করে যদি আজকে আমি এই সন্ধ্যের সময় একটা তোমাদের ব্লগ দিতে পারি, পরবর্তী যে পর্বগুলো সেগুলো জানাতে পারবো। তো তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে লাইক কমেন্ট করে জানাও, কমেন্টে জানাবে। আর আমার এই বাস্তবে যেগুলো সত্যি ঘটনা সবগুলোই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। জানি না তোমাদের মনের মধ্যে কী চলছে, কী ভাবছো হয়তো আমাকে নিয়ে, সেটা বড় কথা নয় যে তোমরা কি ভাবছো। আমি এটাই ভাবছি যে মানুষ আজকাল এইসব ঘটনাকে যদি কোনো বড় স্টার বলতো না, মানে বড় যারা ভাইরাল বা যাদের যাদের মানে অনেক নাম হয়েছে সোশ্যাল মিডিয়াতে, তাই এইসব নিজের কাহিনিগুলো বা এইসব বানানো কাহিনিগুলো বলতো, তাহলে হয়তো রাতারাতি ভাইরাল হতো, অনেকেই সাপোর্ট করতো, লাইক কমেন্ট করতো। আর আমার তো ছোটো আইডি আর নতুন নিউ চ্যানেল খুলেছি ইউটিউবে, তো হয়তো এই জন্যে হয়তো আমাকে সাপোর্ট দিচ্ছে না বা সাপোর্ট করছে না। একদিন হলেও একদিন তোমরা বাধ্য হবে আমাকে সাপোর্ট করতে, আর তোমরা বাধ্য হবে আমার ভিডিওগুলো দেখতে। কেননা একদিন না একদিন তোমাদের মনের মধ্যে আমি জায়গা অবশ্যই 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 করে নেব। কেননা সবাই বলে নাকি আমি মেয়েটা এমন নাকি যে জিনিসটা বলি সেটা করে দেখাই। তো আমার মন থেকেই বলছি যে তোমাদের যখন ফ্রেন্ড বানিয়েছি বা বন্ধু ভেবেছি বা পাশে থাকা সাপোর্টাররা ভেবেছি, আর আমার ফ্যামিলির একজন তোমাদেরও সবাইকে বানিয়েছি, তো অবশ্যই আমি তোমাদের মনের মধ্যে ওই জায়গাটা আমি করে নেবো। আজ না তো কাল আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখবে। আর সেদিন কিন্তু আমাকে বলতে হবে না যে আমার ভিডিওগুলো দেখো, আমাকে শেয়ার করো, লাইক কমেন্ট করো। এইটুকু আশা তো তোমাদের পাশে রাখতেই পারি, আর রেখেছি আমি। আজ না হলে কাল তোমরা বাধ্য হবে ওই ভিডিওগুলো দেখার, যেগুলো আমার নিচে পড়ে আছে। কেউ একজন দেখেছো, কেউ দুজন দেখেছো, কেউ পাঁচজন দেখেছো। একদিন ওই ভিডিওগুলোতে তোমরা এমন ভিউজ দেবে বা এত সাপোর্ট করবে, সেদিন আমার মতো খুশি আর আমি যতই দুঃখে থাকি না কেন, অসুস্থ থাকি না, সেদিন আমার চেয়ে খুশি কেউ হবে না। আমি ওই দিনটার অপেক্ষায় অবশ্যই অবশ্যই থাকবো। আর তোমরাও আমার পাশে থাকো, আমি জানি তোমরা পাশে থাকবে। আর এখন নেই তো কী হয়েছে, একদিন হলে একদিন তোমাদের আমার পাশে থাকতে হবে। কেননা ভবিষ্যতে কি হয়েছে না হয়েছে আমি সবটাই তোমাদের সঙ্গে বলছি।
জানি না আজকালে কেউ নিজের স্টোরিগুলো বলতে চায় বা চায় না, বা জানাতে চায় কি চায় না, কিন্তু আমি ভাবছি যে তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার যে মনের ভিতর যে ব্যথাগুলো আছে না, কিছুটা হলে হালকা হবে আর কিছুটা হলে কম হবে। তাই তোমাদের সঙ্গে সব কথাটাই শেয়ার করছি। আর জানি না কে কোথা থেকে দেখছো, তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এটা একটাই কথা জানবে তোমরা, এটা কোনো বানানো স্টোরি নয় আর এটা কোনো বানানো কথা নয়, যেগুলো আমার জীবনে ঘটে গেছে আমি সেগুলোই বলছি। আর একটা কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, যদি আমি কোনো জীবনে কোনো বানানো কথা বলতাম, তোমাদের গল্প করে বলতাম, তাহলে আমি সোশ্যাল মিডিয়াতে আসতাম না। কেননা নিজের মান সম্মান মর্যাদা রাখার জন্য না আমি এগুলো বানানো কথা বললে আমার আশপাশ পড়োশি ওরাও তো আমার ওই ভিডিওগুলো দেখছে, অনেকে হয়তো লাইক কমেন্ট করছে না, সাপোর্টও করছে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে আমার ভিডিওগুলো দেখে, আমি এটা জানি, ঠিক আছে। নাহলে আমার মনের কথাগুলো ওরা আমাকে কিন্তু উগড়ায়, আমার সামনে বলে যে কাল হ্যান হয়েছিল, কাল ত্যান হয়েছিল, মনি অসুস্থ ছিল, মনির বাড়ির কন্ডিশন এমন, তাহলে ওগুলো কী করে জানে? ওরা আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে। আমার ভিডিওগুলো ওরা লুকিয়ে লুকিয়ে দেখে, শুধু সাপোর্ট করে না, লাইক কমেন্ট করে না। ভাবে যদি আমরা সাপোর্ট করি, ও যদি কোনো দিন উন্নতির হাত মানে উন্নতি করতে পারে তোমাদের পাশ থেকে সাপোর্ট নিয়ে, তো সেই জন্যে লাইক কমেন্ট করে না, ভিডিওগুলো শেয়ার করে না। কিন্তু তোমাদের উপরে না সত্যি বন্ধুরা আমার অনেক অনেক বিশ্বাস আছে যে তোমরা একদিন হলে একদিন আমার স্টোরিগুলো দেখতে বাধ্য হবে। আর ওই স্টোরিগুলো শুনলে তোমাদের মনে আমার প্রতি ভালোবাসা বা আমার প্রতি যাই থাকুক না কেন শ্রদ্ধা তোমাদের মনের মধ্যে একদিন না একদিন জাগবে। তো তোমরা আমার পাশে অবশ্যই থাকবে। আজ নেই তো কী হয়েছে, আজ নেই তো কি, আমি অপেক্ষায় থাকবো সারাটা জীবন। তো মা বাবার অপেক্ষা থাকলাম, ভাই বোনের অপেক্ষা থাকলাম, স্বামী সন্তার অপেক্ষা থাকলাম। জীবনে অনেক কিছু ঘটে গেছে, সেগুলো কাউকে বলতে পারিনি। তো সেই সব দিনগুলোও আমি অপেক্ষায় ছিলাম। তো এখন আর অপেক্ষায় নেই, যেহেতু তোমাদের পেয়ে গেছি পাশে, তো তোমাদের সঙ্গে আমি ওই কথাগুলো শেয়ার করতে পারছি। মনটা আগের চেয়ে অনেক হালকা হয়েছে। আর শরীরটা হয়তো অসুস্থ, কিন্তু তোমাদের ভালোবাসা আমার সঙ্গে থাকলে আর আমার সঙ্গে যদি তোমরা থেকে থাকো না, আমি হাজার হাজার অসুস্থ হলেও আমি খুশি মনে থাকতে পারবো। আর তোমাদের সাপোর্ট পেলে তো অবশ্যই একদিন আমার যেটা টার্গেট সেটা পূরণ হবে। তোমাদের বলবো আমার এই ভিডিওগুলো, ব্লগগুলোর টার্গেট কি, আমি কিসের জন্য ভিডিও বানাচ্ছি, তোমরা একের পর এক সবটাই জানতে পারবে। এই ভিডিওটা কিন্তু যার জন্যে বানানো, মানে আমি যাদের জন্যে বানাচ্ছি, যেগুলো ওরা ওদের তড়ি পৌঁছে দেওয়ার কাজ তোমাদের, ঠিক আছে। কেন ওরা অনেক অন্যায় করেছে, আমি জানি না কোথাও হয়তো আমার ভুল ছিল কি না জানি না, কিন্তু তোমরা কথাগুলো শুনলে অবশ্যই অবশ্যই ভুল ত্রুটি সবটাই বুঝতে পারবে। তাই জন্য তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। আর জানো তো, তোমাদের পাশে যা পাওয়ার আছে না, ওটা পৃথিবীর কোনো কারোর পাশে পাওয়ার নেই। ভগবান যেমন চাইলে তার চেয়ার সে যাকে তাকে বসাতে পারে, বুঝেছ? এইটুকু আমি শিখেছি বা বুঝেছি যে ভগবান যদি চায় তার নিজের চেয়ারে সে যাকে খুশি বসিয়ে না তার সিটটা দিয়ে দেয়, ভগবানের নামটা দিয়ে দেয়। তো আমি কোথাও তো মা বাবার পাশে ওই সিটটা পাইনি, ভাই বোনের পাশে ওই শ্রদ্ধা ভালোবাসাটুকু পাইনি। তো আমি তোমাদের ওই সিটটাই দিয়েছি। আমার পাশে তো ভগবানের সিট নেই, তাই আমার মনের একটা ভালোবাসা আদরের সিট দিয়েছি, যেখানে তোমরা আমাকে বুঝবে আর আমার সঙ্গে কথাগুলো শেয়ার করবে বা আমার মনের কথাগুলো শুনবে বা বুঝতে চাইবে আমি কি বলতে চাইছি বা কি করতে চাইছি। এই ভিডিওর মাধ্যমে বা এই ব্লগের মাধ্যমে আমি অনেক কিছুকে অনেক কথা সবাইকে জানাতে চাইছি, আর সবার সঙ্গে কিন্তু অনেক মনের গিলে শিকওয়া কি বলে ব্যথা বেদনা সবটাই নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা যদি আমার পাশে থাকো না বন্ধুরা, সত্যি বলছি যে অনেক অনেক দিনের পুরনো কথাগুলো আমি তুলে ধরবো, আর সেখানটায় আমি দেখব যে আমার পাশে কতজন আছে, আর আমি যেটা ভুল কাজ করেছি সেটা আমাকে শুধরানোর জন্যে বা আমি ওটা শুধরালে আর শুধরাবে না, তবুও আমি চেষ্টা করব যে কি করে শুধরানো যায়। আমি সত্যি বলছি কি ফ্রেন্ড, আমি বসে যে ব্লগটা করছি না বুঝতেই তো পারছি না, ঠিকমতো বুঝতেও কষ্ট হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, তাই অনেক কষ্ট করে মোবাইলটা ধরে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি। কেন করছি জানো তো? শুধুমাত্র যে আমার যদি কোনো দুর্ঘটনা হয়ে যায় বা আমার যদি কিছু হয়ে যায়, তার আগে তোমাদের পাশে ব্লগগুলো আমি কমপ্লিট করতে পারবো না। আমি তাই জন্যে অত মানে মানে আমি যখনই দেখি আমি অসুস্থ থাকি, তবুও আমি চেষ্টা করি যে বেশি বেশি করে ব্লগ করবো, বেশি বেশি করে। আর হ্যাঁ, শর্ট ভিডিওগুলো কেন করি? শর্ট ভিডিও আমি যেটা বুঝেছি যে ইউটিউবে শর্ট ভিডিওগুলো করলে এতটা ইউটিউব সাপোর্ট করে না, লং ভিডিওগুলো করলে সাপোর্ট করে। তার জন্য তোমাদের পাশে এই লং ভিডিওগুলো নিয়ে আসা আর অনেক কথা মনের কথাগুলো তোমাদের সঙ্গে প্রকাশ করা। তা অনেক পুরোনো পুরোনো দিনের কথাগুলো তুলে ধরবো, আর যেগুলো জীবনে লাইফে যেগুলো না ঘটার কথা ওগুলো ঘটেছে, ওগুলোও তোমরা জানাবো তোমাদের। তা তোমাদের যখন আমি সবটাই মেনে নিয়েছি, আমার ঘর সংসার পরিবারে তোমরাও আমার বাড়ির একজন, তো তোমরা কেন মানে ভিডিওগুলো শেয়ার করছো না, লাইক কমেন্ট করছো না? আর আমাকে বেশি বেশি করে তোমরা যদি সাবস্ক্রাইব, কেন বলছি শোনো, আমি কোনো বড় স্টার বা এখানে বড় নাম কামাতে আসিনি। আমার একটাই টার্গেট, আমি যাদের জন্য ভিডিও করছি না যদি এইটা ভাইরাল হয় ভিডিওটা, তাহলে ওদের পাশ থেকে পৌঁছাবে না, ওই ভিডিওগুলো ওরা কি করে জানবে যে আমি ভিডিওগুলো করেছি বা ওদের ব্যাপারেই বলছি, ওদের ছোট হোক বড় হোক কোনো পর্যায়ে রেখেছি, তো ওরা কি করে জানবে? আর আমি চাই ওরা জানুক আর কথাগুলো ভাবুক, আর হয়তো ওরা অ্যাকশন নিতে পারে, আমি সেটাই চাই যে অ্যাকশন নিউক। আর আমার ওদের ভুলের জন্যে আমি কি সাজা পেলাম বা আমার ভুলের জন্যে ওরা কি সাজা পেলো, আমি ওটাই দেখতে চাই। তো বন্ধুরা, তোমরা বেশি বেশি করে না যদি শেয়ার করো ভিডিওগুলো, আর না যদি দেখো, আর না যদি বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তাহলে আমার ভিডিওগুলো না সাবস্ক্রাইব করে না ফলো করলে কী করে আমার ফলোয়ার বাড়বে? আর কী করে আমার, আমি তো ওয়েস্ট বেঙ্গলে থাকি, কলকাতার মানে এই ওয়েস্ট বেঙ্গল গঙ্গাসাগর থেকে কী করে পাঞ্জাবে ভিডিওগুলো যাবে? কেন যাদের সঙ্গে আমার রিলেশন, যাদের সঙ্গে আমার যাই ঘটেছে বা যাই কিছু হয়েছে, ওরা তো সবাই পাঞ্জাবি, তো সব পাঞ্জাবে থাকে। তাহলে আমার ভিডিও না যদি পশ্চিমবাংলা থেকে বেরোলো, তাহলে আমার তো ভিডিও করেও লাভ হলো না, তাই না? আর তোমাদের সঙ্গে শেয়ার করেও আমার লাভ হলো না। আমি এই জন্য চাইছি যে বেশি বেশি করে তোমরা ভিডিওগুলো আমার শেয়ার করো, যেখানে মানে পাঞ্জাব তৈরি ভিডিওগুলো পৌঁছায় আর ওরা আমাকে দেখতে পায়। আমি যেখানে ওপেন কথাগুলো ওদের নামেই বলছি, তো অবশ্যই হয়তো ওরা কন্ট্যাক্ট করার চেষ্টা করবে বা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। তো প্লিজ তোমাদের সামনে আমার এতটা রিকোয়েস্ট, আমি হাত জোড় করে বলছি তোমাদের, আর বেশি কিছু বলার নেই আমার। তো বেশি বেশি করে না ভিডিও শেয়ার করলে আমার এইসব কথাগুলো আমার যে মনের মধ্যে জমে আছে বা আমি কি ভুল করেছি না ভুল করেছি এইসব জানানোর জন্য, আমার যার জন্যই ভিডিও করা, তাদের তৈরি না যদি পৌঁছায় তো আমার ভিডিও করেও কোনো লাভ হবে না। তাই জন্য বলছি বন্ধুরা, তোমরা পাশে থেকো। হ্যাঁ, অসহায় তো আমি হয়ে গেছি, এখন রাস্তার একজন প্রতি হয়ে গেছি, ঠিক আছে। এখন এক সময় ছিল যে একটা ভালো নাম ছিল, ভালো একটা রোজগার ছিল, তো সবটা হারিয়ে না তবুও আমি মনের থেকে খুশি আছি। কেন জানো? কেননা ছেলে মেয়ে আছে, যাই ঘটুক না কেন ছেলে মেয়েকে নিয়ে কোনো রকম চোখ অন্ধকার করে আমি চলেই যাব। আর আমার স্বামী খুবই মানে তোমাদের মুখে বলে না বলা যাবে না, আমার স্বামীর মতো ভালো ছেলে পৃথিবীতে আর একটা হবে না, ঠিক আছে। এত বড় পৃথিবীতে অনেক মানুষ দেখেছি, অনেক শহর দেখেছি, অনেক কিছু ঘেঁটেছি, কিন্তু আমার স্বামীর মতো ছেলে হবে না, আমি যেটা যতদূর তুই জানি। তো কারোর স্বামী যদি ভালো বা কোনো ভালো কাজ করে থাকে আমাকে কমেন্টে জানাবে। তো আমি দিদিভাই হোক আর যাই হোক না কেন, তাই মন থেকে আমি আমার ভালোবাসা শুভেচ্ছা জানাবো যে হ্যাঁ, আরও আমার স্বামীর মতো আরও ছেলে ভালো আছে পৃথিবীতে। তাই বলছি, যদি আমার স্বামীর জায়গা কেউ নিতে পারো তো তারা আমার কমেন্টে জানাবে যে হ্যাঁ, আরও তোমার স্বামীর মতো আরও ছেলেই আছে দেশে। তো আমার স্বামী এমন কিছু কিছু কাজ করেছে সেগুলো না উল্লেখ করলে নয়, কিন্তু এখন তো আমি উল্লেখ করতে পারছি না। আমার যে ব্লগগুলো করছি, পরবর্তীকালে আমি যেসব ব্লগগুলো করে করে যাব, সেই ব্লগগুলোকে যদি তোমরা ফলো করে থাকো তাহলে আমার স্বামীর পরিচয় পাবে। আর স্বামী আমার জন্যে আমার স্বামী কী করেছে না করেছে সবটাই তোমরা জানতে পারবে। আর সব কিছুর মাধ্যমে কোথাও না কোথাও আমার স্বামীও আমার উপরে দয়া করেছে, বা জানি না হয়তো কোথাও হারিয়ে যেতাম আমি ও না থাকলে। ও সত্যি মানে মরে গিয়েও আমি বেঁচে আছি। তো এর বেশি আর কিছু বলার নেই।
কিন্তু ও আমাকে ভুল বোঝে, কিন্তু আমি ওকে ভুল বুঝি না, কিন্তু আমার স্বামী আমাকে ভুল বোঝে। সে যাই হোক, তোমাদের সঙ্গে সবটাই যখন শেয়ার করব ভেবে নিয়েছি, আমি কোনো কিছুই লুকাবো না, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভালো করে আমার ভিডিওগুলো নিচ থেকে ফলো করবে, মানে যেগুলো শুরু শুরু সে ছোটো ছোটো করে যেই সব লং ভিডিওগুলো করেছি, তো প্লিজ তোমরা সেই সব ভিডিওগুলোও দেখো। তাহলে একের পর এক ব্লগগুলো দেখলে তাহলে আমার যে মনের পরিস্থিতি বা আমি কী প্রকাশ করতে চাইছি বা কী জানাতে চাইছি, তাহলে সবটাই তোমরা জানতে পারবে। তো আজকের রাত্রে যদি আমি শরীরটা এরকমভাবে সুস্থ থাকে, অবশ্যই অবশ্যই, কেননা ওই সব স্টোরি বলতে আমার মনের জোর লাগবে। জানি না আমার মনের জোর নেই, তোমরা হয়তো জানো না আমি খুবই অসুস্থ হয়ে পড়েছি মন থেকে। তো অসুস্থ যতই হোক না কেন, যতক্ষণ আমি বেঁচে থাকছি, যতক্ষণ আমি বেঁচে আছি, নিজে এতটা আমি হার মানব না। যতক্ষণ আমার জাহানে জাহান আছে ততক্ষণ আমি হার মানতে শিখিনি কখনো, আর আমি হার মানব না। তবুও আমি রাত্রে চেষ্টা করব তোমাদের ওই ব্লগগুলো, মানে ওই কিস্তিটার পরে যে ব্লগের, আমি সেগুলো আলোচনা করব তোমাদের সঙ্গে, সবটাই তোমাদের জানাবো। তো আশা করি ভালো থেকো তোমরা সবাই, আর সুস্থ থাকো, আর ভগবানের পাশে আমার জন্য সুস্থ কামনা করো। কেননা আমার যা পরিস্থিতি, আমি জানি না তোমাদের সঙ্গে এই ব্লগগুলো পুরো কমপ্লিট করতে পারবো নাকি, আমার জীবনের যে ইতিহাসগুলো পুরোটা কমপ্লিট করতে পারবো না। কিন্তু তোমাদের আশীর্বাদ থাকলে আমার ছেলে মেয়ে আমি যেন ভালো থাকি, আর আমার স্বামী যেখানেই থাকুক না কেন সুস্থভাবে থাকুক আর ভালোভাবে থাকুক। Tata, bye bye. আর কিছু বলছি না, বাই বাই, রাখছি।